RoseValley কান্ডে দেবের নাম জড়িয়েছে, এটা আমার শুনতে ভালো লাগছে না, বা এরকমটা হোক এটা অনেকেই চায় না, আমিও চাই না। একটা দেব একটা ফিল্মের আর্টিস্ট, এমনিতেই অনেক পরিচিত, তার এইসবের মধ্যে ঢোকার কি দরকার ছিল? সিবিআই এর চার্জশিটে তার নাম আছে। আমি একই কথা বলবো, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। দেব তৃণমূলে গেছেন, তৃণমূলের সঙ্গদোষে তাকে অনৈতিক কাজের মধ্যে যুক্ত হতে হবে, না হলে তিনি তৃণমূল করবেন কি করে? এই দোলাচলে মাঝে মধ্যে থাকেন, দু একশো উশ্বাস করেন, কিন্তু আবার তৃণমূল মানে আবার অসৎ সঙ্গ।
কিন্তু সরাসরি অভিযুক্ত নয়, তিনি এজেন্টদের যে মিটিংগুলো হতো সেখানে গিয়ে উৎসাহ যোগাতেন চার্জশিটে।
দেব যেভাবে বাংলায় ফিল্মে পরিচিত, তাতে তিনি কোথাও গেলে তো মানুষ উৎসাহিত খানিকটা হন বটেই। সেখানে নানান রকমভাবে রোজভ্যালির ব্যবসা বাড়ানোর জন্য উৎসাহিত করার কাজে দেবের যুক্ত হয়ে থাকাটা এটা দেবের পক্ষে সঠিক বলে আমি মনে করি না। কিন্তু যেটা সত্য, যেটা ঘটনা, সেটা রিপোর্টে তদন্তে আসবেই।
দেবের প্রতিদ্বন্দ্বী ঘাটালে বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় দেবের একটি কল রেকর্ড ভাইরাল করেছেন, যেখানে শোনা যাচ্ছে যে দেব ন লক্ষ টাকার বিনিময়ে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন।
দেবের একটা কল রেকর্ড হয়েছে যেখানে প্রতারিত যুবক টাকার দাবি করছে, চাকরি দুর্নীতি, তাতে দেবের ইনভলভমেন্ট দেখা যাচ্ছে। আমি তো খতিয়ে দেখিনি, আর আমি অবিশ্বাস করতে এখন পারবো না। কারণ যাদের যাদের মনে করতাম যে নেতা মন্ত্রী হয়েছে নিজের অপরাধী না, তারা দেখা যাচ্ছে যে ডবল ট্রিপল চারগুণ অপরাধী সব। ফলে তৃণমূলের নেতা হয়েছেন কি মন্ত্রী হয়েছেন কি এমপি হয়েছেন, তিনি অপরাধের বাইরে থাকবেন এভাবে ধরে নেওয়াটা কোনো সুযোগ আমার কাছে নেই। কিন্তু রোজ যেভাবে অডিও এবং ভিডিও ভাইরাল এবং কাউন্টার ভাইরাল, ভিডিও এবং কাউন্টার ভিডিও, ফেক এবং কাউন্টার ফেক, এটা পশ্চিমবাংলার সাধারণ সংস্কৃতিকেই বারোটা বাজিয়ে দিচ্ছে।
উলুবেড়িয়ার জাতীয় ষোলো নম্বর জাতীয় সড়কের কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায় ও মমতা বন্দ্যোপাধ্যায়কে খুনের হুমকি দিয়ে পোস্টার, সবুজ কালিতে লেখা পোস্টার।
উলুবেড়িয়ার জাতীয় সড়কের কাছে মুখ্যমন্ত্রীকে আর তার পরিবারের কাউকে খুনের হুমকি দিয়ে পোস্টার যদি কেউ দিয়ে থাকে, আমার ধারণা তা তৃণমূলের নেতারা জানে। না জানলে এরকমভাবে পোস্টার দেওয়ার খুব কথা কারণ না, হয় তৃণমূল নয় প্রাক্তন তৃণমূল।
সন্দেশখালিতে সিবিআই এবার ক্যাম্প করছে, তার জন্য এক্সট্রা ফোর্স নিয়ে যাওয়া হয়েছে।
সন্দেশখালিতে সিবিআই ক্যাম্প করছে। সন্দেশখালিতে যে অপরাধ হয়েছে, আদিবাসীদের জমি বিক্রি, কেড়ে নেওয়া, সাধারণ কৃষকের জমিতে নোনা জল ঢুকিয়ে দেওয়া, মহিলাদের উপর অত্যাচার, পুলিশ কখনো তার বিরুদ্ধে অ্যাকশন নেয়নি, বরং সবসময়তেই ভক্ষকের কাছেই পাঠিয়ে দিয়েছে, ভক্ষকের রক্ষকের দায়িত্ব দিয়েছে। এবং সেটা স্পষ্ট হয়ে গেছে, মেয়েরা যখন ঝাঁটা লাঠি নিয়ে বেরিয়েছে তারপর ধরা পড়ে গেছে। এখন রাজ্য পুলিশ সমস্ত নাকি খতিয়ে দেখে টাকা পয়সা ফেরত দেওয়া, জমি টমি ফেরত দেওয়া সব কি ব্যবস্থা করেছে, তারা রাজ্য সরকার মেনে নিয়েছে অপরাধগুলো হয়েছে, কিন্তু সেগুলো সাময়িক অল্প, বাকিটা আটকে দিল, ধামা চাপা দেওয়ার চেষ্টা করলো। কোর্টের নির্দেশে সিবিআই এখন ক্যাম্প করছে, সত্য প্রকাশিত হোক। রাজ্য পুলিশ প্রকাশিত করেনি, কেন্দ্রের পুলিশও করবে না, কোর্ট মনিটরিং তদন্ত ছাড়া কোনো উপায় নেই।
শাহজাহানের যে জমি দখল মামলা, সেখানে ইডি চোদ্দ কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে, যার মধ্যে টাকাও রয়েছে, জমিও রয়েছে, শাহজাহানের পরিবারের বেশ কিছু সম্পত্তিও তার মধ্যে রয়েছে।
ইতিমধ্যে শাহজাহানের সম্পত্তি দুশো ষাট কোটি টাকা না কি একটা হদিস পাওয়া গেছে।